দেখি আজকে ফ্রিজের কি অবস্থা, ফ্রিজে তেমন কিছু আছে কি না দেখি, ফ্রিজে তেমন কিছু আছে কি না। আবার তো থাকে না, অনেক কিছুই থাকে না, অনেক কিছুই থাকে না। দেখি ফ্রিজে কিছু আছে কি না। আহারে, ফ্রিজে আমার কিছুই নাই। তাই তো বলে সারাদিন কি দিয়ে রান্না করবো, কি দিয়ে রান্না করবো, আমিও কিছু বলতেও পারি না। এ কটা মরিচ, এ কটা মরিচ দিয়ে কি রান্না হবে? আগে থেকে বলতে হয় না যে মরিচ নাই। আমি তো কোনোদিন খোঁজ নেই না, আমি বলি খালি বা অফিস থেকে আসার সময় বলি কি লাগবে কি লাগবে, ও বলে আছে আছে। আজকে দেখি কি অবস্থা। মরিচ আছে, ফুলকপি, তারপর কি আছে, সিম, এই সিম, বাহ, দুইটা গাজর, হ্যাঁ দুইটা গাজর, মূলা, আহারে আহা, এইটুকু মূলা রাখছে। এভাবে সংসার করে, আর আমি তাকে পাড়া বেড়ানি বলি। আহা, একটা ক্ষীরা। যাক, ওর আর কি দোষ, শুধু শুধু ফ্রিজের বিল উঠায় লাভ নাই। যাক, মাঝে মধ্যে আমাদেরও লক্ষ্য রাখা উচিত যে শুধু তো বলি কি লাগবে কি লাগবে, ওরা যে কেন বলে যে কিছু লাগবে না, ভয়েই বলে না না কি বুঝলাম না কিছু। ডিমও নাই দেখুন, একটা পেয়ারা তারপরে অর্ধেক, এটা কোনো কথা হলো? অভাবের সংসার, কিছু করার নাই। দেখি এখন ডিপ দেখি, ডিবে কি, আহা, ডিবে শুধু পলিথিন, হ্যাঁ শুধু পলিথিন, শুধু পলিথিন। এটা কি লাইস লরি, এগুলোই করে। আর আমি আমাকে বলে, আমি বলি কি লাগবে কি লাগবে, আমাকে বলে যে কিছু লাগবে না। এভাবে সংসার চালায়, পাড়া বেড়ানি, আর আমি তাকে পাড়া বেড়ানি বলি।
ফ্রিজের এক্সপ্রেশন বাড়াচ্ছ
ছি।
তুমি।